নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বাড়বে, তারেক রহমান। আস্তে আস্তে কিন্তু তারেক রহমান মুখ খুলছেন এবং প্রকৃত যে অবস্থা, তার যে আশঙ্কা, তার যে উদ্বেগ উৎকণ্ঠা তিনি কিন্তু প্রকাশ করছেন। এর আগে তো mirza fokhrul ইসলাম আলমগীর প্রতিদিনই বলছেন যে বর্তমানে যেই সংকট, শূন্যতা এবং আগামী দিনের যে চ্যালেঞ্জ, সেটি মোকাবেলা করতে পারে একমাত্র নির্বাচিত সরকার, এবং সেটি সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে একটি পার্লামেন্ট, তারা সেই পরিস্থিতিটা মোকাবেলা করতে পারে। কিন্তু সংস্কার, পুরো সংস্কার পরেই নির্বাচন, এই কথাটি বলা হচ্ছে। কিন্তু যেহেতু সেই পুরো সংস্কার প্রক্রিয়াটি যদি এক বছর, দেড় বছর, দু বছর ধরে চলে, তাহলে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ পরিচিতি পাবে যে একটা অনির্বাচিত সরকার, একটি অসাংবিধানিক সরকার এখন বসে আছে। সুতরাং এর একটা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে। আর প্রশ্ন তৈরি হলে যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু এটির সুযোগ নিতে পারে। নানামুখী ষড়যন্ত্র চক্রান্তের কথা তো এমনিতেই বলা হচ্ছে, কিন্তু সেটি মোকাবেলা করা যেত যদি একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হতো, এবং যখন নাকি নির্বাচন হয়ে যাবে, সরকার গঠন হবে, তখন আর এই সংশয় সন্দেহটা বা ষড়যন্ত্র চক্রান্তর যে সংখ্যাটা সেটা অনেকখানি কেটে যাবে। সেই কথাটি তারেক রহমান কিন্তু আজকে বলেছেন। দেশের নির্বাচন যতই দেরি হবে ততই ষড়যন্ত্র বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে চুয়াডাঙ্গা টাউন হল ফুটবল মাঠে আয়োজিত বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, দেশের নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বাড়বে। জনগণের অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে দেশের লক্ষ কোটি মানুষ এক যুগের বেশি সময় ধরে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে ষড়যন্ত্র করেই যাচ্ছে। তারেক রহমান বলেন, নির্বাচন যত দেরি হবে এই দেশের মানুষের স্বাস্থ্য সুবিধা, এই দেশের ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা, এই দেশের কৃষকদের সমস্যা, এই দেশের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা, এই দেশের বিচার ব্যবস্থার সমস্যা, এই দেশের প্রশাসনের সমস্যা, যতগুলো সমস্যা এই স্বৈরাচার করে গিয়েছে তা আরও বৃদ্ধি পাবে। একমাত্র একটি নির্বাচনের মাধ্যমেই সম্ভব ধীরে ধীরে দেশের সমস্যাগুলোর সমাধান করা। আজকাল কিন্তু রাস্তাঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রতিদিন সড়ক অবরোধ করে দাবি দাওয়া আদায়ের নামে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এর মাত্রা কিন্তু কমছে না, দিনকে দিন এটা বাড়ছে। হয় ছাত্ররা, না হয় রিক্সা চালকরা, না হয় গার্মেন্টস শ্রমিকরা, এটা আছেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবং তারা আগে রাজপথ অবরোধ করত, এখন রাজপথের পাশাপাশি তারা রেল চলাচলও বন্ধ করে দিচ্ছে।
ফলে একটি দুর্বিষহ পরিস্থিতি সারা দেশের মানুষের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম হবে মন্তব্য করে তারেক রহমান বলেন, তারা একটি নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম হলেই প্রকৃত ব্যক্তিগুলো নির্বাচিত হয়ে আসতে পারবেন, যারা সত্যিকার অর্থে জনগণের কথা বলবেন, জনগণের স্বার্থ নিয়ে চিন্তা করবেন, প্রতিটি সেক্টরের সমস্যা সমাধানের বিষয়ে চিন্তা করবেন। একটি প্রকৃত নির্বাচনের মাধ্যমে যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হন তাহলেই একমাত্র সম্ভব। এই কথাগুলি কিন্তু বিএনপির মহাসচিব mirza fokhrul ইসলাম আলমগীর সহ অন্যান্যরা বারবার বলে যাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।